আজকে আমি অতীত চারিটা করতে চাই, পেছনে যেতে চাই না। ইতিমধ্যে অনেক বক্তব্য হয়েছে, আমি জানি যে ইতিমধ্যে আমার মতো আপনারা সবাই অসহিষ্ণু উঠেছেন। এই জন্যে যে আপনার এই বক্তৃতা বা আলোচনার একটা বিজ্ঞান আছে, এই গল্পটা আমি বহুবার আগেও করেছি আপনাদের কাছে। সেই বিজ্ঞানে একটা সময় আসে শেষের দিকে, যখন শ্রোতারও আর কোনো মনোযোগ থাকে না, এবং যে বক্তব্য রাখে তারও আর কোনো মনোযোগ থাকে না। যাই হোক প্রিয় বন্ধুগণ, আমরা খাটো করে জিনিসটাকে দেখতে চাই। আমরা 15টা বছর এখানে যারা আছেন তারা এবং রাজনৈতিক দলগুলো যারা স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন করেছে, তারা ভালোভাবে একটা দানবীয় শাসনের যাত্রা করে নিষ্পৃষ্ট হয়েছে। আমাদের বিএনপি সম্পর্কে কিছু বলতে গেলেই তো বলা হয় যে শুধুমাত্র নিজের দলের কথাই বলছে, না বলেও তো উপায় নেই। কারণ আমার এই দল এই 15 বছরে 60 লক্ষ মানুষের বিরুদ্ধে মিথ্যা মামলা হয়েছে। ওই মানুষগুলো প্রতিদিন আদালতে গেছেন, উকিলের কাছে গেছেন, বাড়ি থেকে পালিয়ে থেকেছেন পুলিশের দাবরানিতে, অনেকে কেউ আপনার অন্য পাড়ায় গিয়ে, অন্য গ্রামে গিয়ে, এবং কেউ কেউ গ্রাম ছেড়ে, দেশ ছেড়ে, জেলা ছেড়ে ঢাকায় এসে রিক্সা চালিয়েছে। কেউ আপনার হকারের কাজ করেছেন, কেউ বড় বড় বাড়িগুলোতে দারোয়ানের চাকরি নিয়েছেন। এগুলো হচ্ছে একদম বাস্তবতা। আমাদের দলের লোকেরা প্রায় 1700 মানুষ বিএনপি, তারা আপনার গুম হয়ে গেছে, ইলিয়াস আলী সহ ডিসঅ্যাপিয়ার্ড। আপনাদের সাংবাদিকদের পরে আসছি, আমাদের দলের প্রায় 20,000 মানুষকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। আমাদের নেত্রী দলের চেয়ারপারসন, তার বিরুদ্ধে অসংখ্য মিথ্যা মামলা দিয়ে, একটা মিথ্যা মামলায় সাজা দিয়ে তাকে 6 বছর কারান্তরীণ করে রাখা হয়েছে। আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেবকে মিথ্যা মামলা দিয়ে তাকে নির্বাসিত করে বিদেশে পাঠিয়ে দেওয়া হয়েছে। এগুলো সব ঘটনা সত্য বলছি এই জন্যে যেগুলো কোথায় বলা প্রয়োজন, না হলে ভুলে যাই। সেই জন্যই আমি আবার এটাকে রিপিট করলাম। আমরা 3 দিন আগে একটা প্রেস কনফারেন্স করেছি। আমার মনে হয় আমাদের সাংবাদিক বন্ধুরা নিশ্চয়ই এই কথাটা মনে করবেন। আমাদের সাবজেক্টটা ছিল যে একটা পত্রিকায় উঠেছিল যে বিএনপি সংস্কারে বাধা দিচ্ছে, এই থেকে আমরা যদি সিরিয়াসলি নিয়ে আমরা এটা প্রেস কনফারেন্স করেছি। 1975 সালে যখন আওয়ামী লীগ একদলীয় শাসন ব্যবস্থা বাকশাল প্রতিষ্ঠা করে, তারপরে পট পরিবর্তনের পরে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তিনি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব প্রাপ্ত হন। প্রথম যে কাজ সংস্কারটি তিনি করেছিলেন তা হচ্ছে একদলীয় শাসন ব্যবস্থা থেকে বহুদলীয় গণতন্ত্রের প্রত্যার্পণ করেছিলেন। এবং তারপরে তিনি সমস্ত সংবাদপত্রের স্বাধীনতা দিয়েছিলেন। তার আগে বাকশালের সময় মাত্র 4টি পত্রিকা সরকারের নিয়ন্ত্রণে ছিল, সেটা ছিল বাকি সব বন্ধ। তখন আপনাদের অনেক কালিগরা সেদিন বায়তুল মোকাররমে হকারের কাজ করেছে। আপনারাই বলেছেন এসব কথা, উনি খুলে দিয়েছেন। অর্থাৎ পলিটিক্যাল যে স্ট্রাকচার, সেই স্ট্রাকচারটাকে তিনি ডেমোক্রেটিক করেছেন। অন্যদিকে অর্থনীতিতে, যে অর্থনীতিকে শেখ মুজিব বাকশালী কায়দায় ক্লোজ ইকোনমিতে পরিণত করেছিল এবং শুধুমাত্র তার বশংবদ লোকেরা সেই অর্থনীতির সুবিধা ভোগ করছিল, এবং এত ভয়াবহ হয়েছিল যে সে দুর্ভিক্ষ হয়েছিল। এবং অমর্ত্য সেন তার বইতে লিখেছেন এই দুর্ভিক্ষ ছিল মানবসৃষ্ট। ইত্তেফাক পত্রিকায় ছাপা হয়েছিল বাসন্তীর ছবি একটা চাল দিয়ে যাওয়া। এগুলো সব পুরনো, বলতে বাধ্য হলাম। আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তিনি 9 বছর দীর্ঘ সংগ্রাম স্বৈরাচারের বিরুদ্ধে, সেই সংগ্রামের পরে তার সরকারের আমলে তিনি সকলকে নিয়ে ঐক্যবদ্ধ হয়ে সংসদীয় গণতন্ত্র প্রবর্তন করেছিলেন। এই একটা বিশাল একটা মৌলিক সংস্কার। আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া তিনি অন্যান্য দলগুলো এবং জনগণের বিভিন্ন কথার মধ্যে মুক্তি সংগ্রাম প্রদর্শন করে কেয়ারটেকার গভর্নমেন্ট যে বিধান, সেটা তিনি সংবিধানের সন্নিবেশিত করেছিলেন।
এবং যেটা বাংলাদেশের যে একটা সুযোগ সৃষ্টি করে দিয়েছিল গণতন্ত্রের চর্চা করা। এবং এটা সবাই স্বীকার করবেন যে তিনটি ইলেকশন সেই কেয়ারটেকার গভর্নমেন্টের অধীনে হয়েছে, সেই তিনটি ইলেকশন ছিল সবচেয়ে ভালো ইলেকশন। একটা নতুন একটা সুযোগ একটা সৃষ্টি হয়েছিল গণতন্ত্রকে প্রতিষ্ঠানিক রূপ দেওয়ার এবং অর্থনীতিকে আপনার মুক্ত বাজার অর্থনীতির দিকে নিয়ে যাওয়ার।